তুমি হাজার মাইল দূরে থাকলেও আমার প্রতিটি রাত শুরু হয় তোমার নাম নিয়ে আর শেষ হয় তোমার স্বপ্ন দেখে। দূরত্ব শুধু আমাদের শরীরকে আলাদা করেছে, কিন্তু আমাদের আত্মা তো একই বাতাসে শ্বাস নেয়। আমি যখন রাতের আকাশের দিকে তাকাই, মনে হয় তুমিও ঠিক একই চাঁদের দিকে তাকিয়ে আছো। এই চাঁদই আমাদের মাঝে চিঠি পৌঁছে দেয়, এই তারারাই আমাদের কথা শোনে। দূরত্ব যতই বাড়ুক, আমাদের ভালোবাসা তার চেয়ে বেশি বেড়ে যায়। আমাদের মাঝে যত শহর, যত নদী, যত পাহাড় পড়ে আছে, তার চেয়ে বেশি আমি তোমাকে কাছে পাই যখন চোখ বন্ধ করি। তুমি আমার বুকের ভেতরে এসে বসে থাকো, যেখানে কোনো দূরত্বের পা রাখার জায়গা নেই। দূরে থাকা মানে শুধু অপেক্ষা নয়, এটা একটা যুদ্ধ। প্রতিদিন নিজের সঙ্গে লড়ি যাতে তোমার জন্য আমার ভালোবাসা কমে না যায়। আর প্রতিদিন জিতি, কারণ তোমাকে ভালোবাসতে আমার আর কিছুই লাগে না। আমি তোমাকে প্রতিদিন চিঠি লিখি, লিখি না কাগজে, লিখি আমার শ্বাসে। প্রতিটি শ্বাসে তোমার নাম মিশিয়ে দিই, যাতে বাতাস তোমার কাছে গিয়ে বলতে পারে, দেখো, এখনো আমি তাকে ভুলিনি। যারা বলে দূরত্ব ভালোবাসা কমিয়ে দেয়, তারা কখনো সত্যিকারের ভালোবাসেনি। দূরত্ব আমাদের শেখায় কতটা গভীরে আমরা একে অপরকে চাই, কতটা কষ্ট সহ্য করতে পারি শুধু একটা আমি তোমাকে ভালোবাসি শোনার জন্য। তুমি যেখানেই থাকো, আমার প্রার্থনা তোমার চারপাশে দেওয়াল হয়ে দাঁড়ায়। রাতের নীরবতায় যখন তুমি একা বসে থাকো, আমার ভালোবাসা তোমার কাঁধে হাত রেখে বলে, ভয় নেই, আমি আছি। আমাদের মাঝে এত দূরত্ব যে মাঝে মাঝে মনে হয় আর দেখা হবে না, কিন্তু তারপরেও প্রতিটি সকালে উঠি একটা আশা নিয়ে, আজ হয়তো তোমার গল্প শোনা হবে, আজ হয়তো তোমার হাসি দেখতে পাবো। এই আশাটাই আমাকে বাঁচিয়ে রাখে। আমি তোমার কাছে যেতে পারি না বলে প্রতি রাতে তারার কাছে একটা করে ইচ্ছে করি, তুমি যেন সুস্থ থাকো, যেন হাসো, যেন আমার কথা মনে পড়ার কথা মনে পড়লে একটু হলেও হাসো। আর একদিন, যেদিন আমি তোমার সামনে দাঁড়াবো, সব তারাকে বলবো, দেখো তোমার ইচ্ছে।